যে রাত্রেবেলা যে তারা অবৈধভাবে পুশিং করেছে সেটা ব্যাপারে আমরা বলেছি যে এটা কোনো ধরনের মানে সিস্টেমের ভিতরে বা আইনের ভিতরে পড়ে না। হায়ার হেডকোয়ার্টারের কথা হয়েছে, তারাও স্বীকার করেছে যদি আসামের নাগরিক হয় এবং ভারতীয় ভূখণ্ডের লোকজন হয় তাহলে তারা তাদেরকে ফেরত নেবে। এবং আমরাও বলেছি যদি প্রমাণ দিতে পারেন যে তারা এখানে বাংলাদেশি নাগরিক, আমরা বাংলাদেশি নাগরিককে স্বাচ্ছন্দ্যে আমাদের এসে সসম্মানে আমাদের ভূখণ্ডে ফেরত নিয়ে নেব। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা, কোনো ধরনের কোনো নাগরিক এভাবে যদি পেয়ে থাকেন, আমাদেরকে আপনি অফিসিয়ালি জানান, কোনো সমস্যা নেই। রাতের অন্ধকারে কেন আসতে হবে? বাংলাদেশি নাগরিক বাংলাদেশে থাকবে, আমার তো যেহেতু বাংলাদেশি নাগরিক তাকে তো নিতে আমার কোনো সমস্যা নেই, কারণ তারা তো বাংলাদেশে থাকতে গেলে তাদের কারো কোথাও তো জায়গা থাকতে হবে। তারা সবাই আসামে ফেরত যেতে চায়। তাদের কাছ থেকে রেশন কার্ড, আধার কার্ড সব ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তাদের ইন্ডিয়ান রুপি নিয়ে নেয়, বাংলাদেশি 200 টাকা দিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আসামে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সব যোগাযোগ মাধ্যম এগুলি আমাদের কাছে আছে, এগুলি আমরা জোগাড় করেছি, আমরা তাদেরকে দিয়েছি। এখন তারা বলেছে যে আচ্ছা ঠিক আছে, তারা যদি আসামের নাগরিক এটা প্রমাণ হয় তারা তাদের নাগরিককে ফেরত নিয়ে যাবে। বনচৌকি হাতিবান্ধা ওখানে হয়েছে ঠিক সেম, আমরা 6 জনকে করেছি। তো এখানেও যেরকম একই কমান্ডিং অফিসার ওই অত্র জায়গার দায়িত্বে আছেন, তাকেও আমরা বলেছি সেম, আমাদের কাছে প্রমাণ আছে তারা বাংলাদেশি নাগরিক না। আমরা তাদেরকে প্রমাণ দেখিয়েছি, আইডি কার্ড দেখিয়েছি, আধার কার্ড যেটা বলে ইন্ডিয়ান ভাষায় ওটাও দেখিয়েছি এক ভদ্র মহিলা। তো বলেছি যে আপনারা চেক করে দেখেন, হয়তো 2 ঘন্টা 1 ঘন্টা লাগবে, চেক করার পরে যদি আপনারা ক্লিয়ার হন আপনারা নিয়ে নেন, আর যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আবার আমাদের কাছে আসেন, আমরা সন্দেহ দূর করার চেষ্টা করব। বাট কোনোভাবেই বাংলাদেশি না এরকম কোনো জনগণ আমার ভিতরে। আমাদের সর্বমোট 2টা স্পট থেকে আমরা আইডেন্টিফাই করেছি গোয়েন্দা সূত্রে। সেটা হচ্ছে গিয়ে আপনার বালারহাট থেকে হওয়ার একটা চেষ্টা ছিল, সেখান থেকে হয়নি। আর এই যে এখানে হয়েছে দুর্গাপুরে, আর হচ্ছে গিয়ে বনচৌকিতে। তো দুই জায়গা থেকে আমরা হচ্ছে গিয়ে সীমান্ত লাইন ক্রস করার আগে, আমরা জিরো লাইন ক্রস করার আগে তাদেরকে আটকাতে পেরেছিলাম।